Nurul Haque নূরের উপর লাঠিচার্জের পর থেকে সরকারের বিবৃতিতে সেনাবাহিনীর সাথে যে দূরত্ব তৈরি হয়েছে সেটা স্পষ্ট হয়ে উঠেছিল। এরই মধ্যে সেনাপ্রধানের আকস্মিক কয়েকটি বৈঠক ঢাকার বাতাসে গুঞ্জন ছড়িয়েছে, অধ্যাপক ইউনূস সরকারের বোধ হয় মেয়াদ শেষ হতে যাচ্ছে।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকের গুঞ্জন ছড়িয়ে এমন দাবিতে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম।
যে দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে, আমি স্পষ্ট করে আপনাকে প্রশ্নটা করলাম, এই অবস্থায় এই পরিস্থিতিতে দেশে জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি তৈরি আছে কিনা?
অনেকেই জল্পনা কল্পনা করতে শুরু করেন যে আসলেই হয়তোবা দেশে একটি জরুরি অবস্থা আসতে যাচ্ছে, কারণ ওয়ান ইলেভেন কিন্তু এভাবেই হয়েছিল।
এমন সব পরিস্থিতিতে কন্ট্রোল রুম থেকে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছেন ঢাকা মহানগর পুলিশের সদস্যরা।
সেনাপ্রধান ভার্সাস মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে, এবং আসিফ নজরুলরা সেনাপ্রধানকে বাঁচাতে, যেহেতু ভিতরের অনেক গোমর ফাঁস হয়ে গেছে, তাকে বাঁচাতে এখন নতুন মিথ্যাচার করছে, বাজারে নতুন নতুন তথ্য ছড়িয়ে দিচ্ছেন। এমনকি ইউনূসের পক্ষ থেকেও নানান তথ্য ছড়ানো হচ্ছে যেগুলো বিভ্রান্তিকর। দর্শক, আসলে বাস্তবতা যেটা, যে
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, হঠাৎ রাষ্ট্রপতি চুপ্পু ও ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের বৈঠক নিয়ে দেশজুড়ে তোলপাড়। সেনাপ্রধান ভার্সেস ডক্টর ইউনূস, বিরাট ঘটনা ঘটে গেছে, নানান ডালপালা মেলেছে। এক পক্ষ পিছু হটলেও বাড়ছে নানান শঙ্কা। দায়িত্ব ছাড়ছেন ডক্টর ইউনূস, দায়িত্ব নেবেন প্রধান উপদেষ্টা। গুঞ্জনে যা বললেন আইন উপদেষ্টা। দেশে কি তবে জরুরি অবস্থা জারি হচ্ছে? কি চলছে পর্দার আড়ালে? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে কি হতে যাচ্ছে ঢাকায়? পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। সেনাপ্রধানের সাথে বৈঠকের পর যে তিন অ্যাসাইনমেন্টে ডক্টর ইউনূস সরকার। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকের গুঞ্জন ছড়িয়ে এমন দাবিতে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। এমনও দাবি করা হচ্ছে সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার। এবার এসব গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গত বুধবার চীন সফর শেষে দেশে ফেরেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপরই গুঞ্জন ওঠে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে গোপন বৈঠক করেন তিনি। সেই খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে। এই গুঞ্জনের ভিত্তিতে সামাজিক মাধ্যমে অনেকে দাবি করেন দেশের রাজনীতিতে আবারও নাটকীয় কিছু ঘটতে চলেছে। দাবি করা হয় প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না ডক্টর ইউনূস, দায়িত্ব নিতে প্রধান বিচারপতিকে আহ্বান করেছেন সেনাপ্রধান।
এদিকে রোববার bnp, জামায়াত ও এনসিপির নেতাদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। আবার সোমবার প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সবকিছু মিলিয়ে সেই গুঞ্জন আরো চাউর হয়। অনেকে দাবি করেন সেনাবাহিনীর অধীনে গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার। তবে এসব গুঞ্জন উড়িয়ে দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকের গুঞ্জনে বিচলিত না হওয়ার আহ্বান জানান তিনি। এছাড়া রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎকে রুটিন ওয়ার্ক বলে অভিহিত করেন আইন উপদেষ্টা।
army চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই, এটা হচ্ছে আমার বক্তব্য। আর army চিফ army চিফ অবশ্যই এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। আর army চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করে, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে।
এদিকে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজনের ব্যাপারে সরকার দৃঢ় প্রতিজ্ঞ বলেও জানান আসিফ নজরুল। এছাড়া কেয়ারটেকার সরকার গঠনের গুঞ্জন উড়িয়ে দেন আইন উপদেষ্টা।
আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন। নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
স্যার, নির্বাচনকালীন সরকার গঠন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা স্যার?
না, নির্বাচনকালীন সরকার নিয়ে কোনো আলোচনা হয় না।
এদিকে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাতের পর বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ওই বিবৃতিতে বলা হয়, সাক্ষাৎকালে সেনাপ্রধান সম্প্রতি তার চীন সফরকালীন অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনার গুরুত্বপূর্ণ দিকসমূহ রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টাকে তুলে ধরেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মতবিনিময় হয়। আলোচনায় তিনি আশ্বস্ত করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এছাড়াও সেনাপ্রধান সেনাবাহিনীর অভ্যন্তরীণ চলমান উন্নয়নমূলক কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেন।
দেশে একদিকে নানা দাবিতে আন্দোলনে উত্তপ্ত রাজপথ, অন্যদিকে অস্থিরতা তৈরি করে যে কোনোভাবে শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এর মধ্যেই প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ আর জরুরি অবস্থা জারির সম্ভাবনা নিয়ে গুজবের ছড়াছড়ি। এমন সব পরিস্থিতিতে কন্ট্রোল রুম থেকে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছেন ঢাকা মহানগর পুলিশের সদস্যরা। যদিও আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, army চিফ প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন বলে তার জানা নেই। দু একটা পত্রিকায় এ বিষয়ে তিনি দেখেছেন। বাজারে অনেক রকম গুজব প্রচলিত আছে, এইসব গুজব নিয়ে বিচলিত হওয়ার মতো কিছুই নেই। এখন পর্যন্ত অবশ্যই গুজব। এসব গুজবের মাঝেই সোমবার ঢাকা মহানগর পুলিশকে অ্যালার্ট থাকার নির্দেশ দেওয়া হয়েছে কন্ট্রোল রুম থেকে। জানতে চাইলে রমনা বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একটি থানার ওসি গণমাধ্যমকে বলেন, রোববার ধানমন্ডিতে আওয়ামী লীগ মিছিল করেছে, সেখানে ককটেল ফুটেছে। এটা নিয়ে স্যাররা খুব নাখোশ। তার উপর বাজারে অনেক রকম গুজব আছে। এছাড়া bnp র প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগের লোকজন কিছু একটা ঘটাতে পারে তার শঙ্কা রয়েছে। সব মিলিয়ে অ্যালার্ট থাকতে বলেছে, টহল বাড়াতে বলা হয়েছে।
গুলশান বিভাগের একজন ওসি বলেন, কেউ যেন ঝটিকা মিছিল করতে না পারে সেজন্য সতর্ক থাকতে বলা হয়েছে, যেন কোনো অঘটন না ঘটে। এসব বিষয়ে ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমানকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, পুলিশ সবসময় সতর্কতার সঙ্গে কাজ করছে, এটা নতুন তো কিছুই না।
যে দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে, আমি স্পষ্ট করে আপনাকে প্রশ্নটা বললাম, এই অবস্থায় এই পরিস্থিতিতে দেশে জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি তৈরি আছে কিনা, আইন কি সংবিধান কি বলে?
আমাদের দেশে লাস্ট যখন জরুরি অবস্থা হয়েছিল তখন আমি খুব ইয়াং লয়ার। জরুরি অবস্থা হতে গেলে তিনটা গ্রাউন্ড লাগে, যুদ্ধাবস্থা, এক্সটার্নাল অ্যাগ্রেশন অথবা ইন্টারনাল ডিস্টারবেন্স। এই থার্ড জায়গাটায় পুরোপুরি আমাদের এমার্জেন্সি দেওয়ার মতো সমস্ত গ্রাউন্ডস তৈরি হয়ে গেছে অনেক আগেই, অনেকবার। যেটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বললেন যে এক হাজার বাড়ির উপরে ঢাকা শহরে গত এক বছরে সড়ক অবরোধ হয়েছে, একশো কতটি সংগঠন সড়ক অবরোধ করেছে। কালকে যেটা ঘটলো রাজশাহী ইউনিভার্সিটিতে ব্যাপক হাঙ্গামা, কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষকদের আটকা আটকিয়ে রেখেছিলেন, অনেকক্ষণ পরে লোকাল জনগণ এসে তাদেরকে উদ্ধার করেছে ভিসি সহ, এবং তারপরে প্রচণ্ড সেখানে রক্তপাত হয়েছে। চিটাগাং ইউনিভার্সিটিতে তুচ্ছ একটি ঘটনাকে কিন্তু, তুচ্ছ ঘটনা, অর্থাৎ একটা মেয়ে দারোয়ানের সাথে ঝগড়াঝাটি হলো, দারোয়ান তার গায়ে হাত তুলেছে অ্যাকর্ডিং টু the lady, এরপরে ছাত্ররা দারোয়ানকে মেরেছে, এরপরে এলাকাবাসী পুরো প্রায় পঞ্চাশ ষাট জনকে কুপিয়েছে। কি ভয়ঙ্কর! ছাত্রদের প্রতি কিন্তু মানুষের আর মমত্ববোধ থাকছে না। ছাত্র শব্দটা অনেকটা বিতর্কিত হয়ে গেছে, কারণ ছাত্ররা সচিব নিয়োগ দিয়েছে। যে ছাত্রদের বিসিএস এর প্রিপারেশন নেওয়ার কথা ছিল, বিসিএস প্রিপারেশন নিয়ে মেধাবী হলে তারা এসি লাইন হিসেবে জয়েন করতে অ্যাডমিন ক্যাডারে, তারা সচিব নিয়োগ দিয়ে দিয়েছে এবং কিছু সচিব তাদের দ্বারা নিয়োগও হয়েছে। এবং এগুলো এত ওপেনলি হয়েছে, মানুষের ছাত্র সম্পর্কে ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেছে। এখন এমার্জেন্সি দিতে গেলে যেটা লাগে, counter sign of prime minister লাগে। এখন যেহেতু প্রাইম মিনিস্টার নাই, তাহলে এটা হয়তো বা counter sign of chief adviser লাগতে পারে, সেটা দেবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির যদি মনে হয়, ইফ রাষ্ট্রপতি স্যাটিসফাইড, এটা রাষ্ট্রপতির একটা এক্সক্লুসিভ ক্ষমতা ছিল, বাট প্রাইম মিনিস্টারের সাথে ব্যালেন্স করা ছিল। তো ইমার্জেন্সি দেওয়ার সাথে সাথে যেটি ঘটবে সেটা হচ্ছে কয়েকটি ফান্ডামেন্টাল রাইটস অটোমেটিক সাসপেন্ড হয়ে যাবে, article thirty six, article thirty seven, article thirty eight, article thirty nine, article forty, article forty two. এর সাথে সাথে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি যেটা করতে পারেন, তিনি সমস্ত ফান্ডামেন্টাল রাইটস সাসপেন্ড করে দিতে পারেন ইমিডিয়েটলি। তো তখন যেটা হবে, freedom of movement, freedom of speech, freedom of politics, freedom of protest, এটা সাময়িকভাবে থেমে যাবে। আমরা লাস্ট ওয়ান ইলেভেন এক্সাম্পল যদি দেখি, যেদিন ঘোষণা করা হলো তার আগ পর্যন্ত লগি বৈঠা, মানুষ পিটিয়ে মারা হলো, দুই পক্ষ চরম দ্বন্দ্বের মধ্যে আছে। তারপরের দিন আমরা দেখি জলপাই রঙের গাড়িতে করে পুরো ঢাকা শহর কন্ট্রোলে আছে army র, সব ঠান্ডা এক সেকেন্ডের মধ্যে, with an state of emergency. তারপরে দু বছর পরে ভোট হয়েছে। কেন এটা দরকার ছিল? কারণ যদি দু হাজার ছয় সালে ভোট হয়ে যেত তাহলে সেই ভোটটা ভ্রান্ত ভোট হতে পারতো, যেটা মানে অভিযোগ চোদ্দো আঠারো নিয়ে বা চব্বিশ নিয়ে ওরকমই একটা ভোট হতো, কিন্তু এক কোটি আঠাশ লক্ষ ভুয়া ভোটার ছিল সেখানে। এরশাদ স্যারের নমিনেশন বাতিল করে দেওয়া হয়েছিল দু হাজার ছয় সালে। ইনফ্যাক্ট খুব সারপ্রাইজিংলি এরশাদ স্যারের নমিনেশন বাতিল করার পরেই এমার্জেন্সি চলে আসে। মানে আমি নিজেও অ্যানালাইসিস করে দেখেছি, যতবার জাতীয় পার্টিকে ডিস্টার্ব করা হয়েছে অন্যায়ভাবে, তারপরে একটা পট পরিবর্তন ঘটে গেছে। এটা অনেকবার ঘটেছে।
এটা কি অলৌকিক নাকি অন্য কোনো ক্ষমতা বলে?
না অলৌকিক না, হয়তোবা পাওয়ার ভারসাম্যে গিয়ে অনুভূত হয় যে এখন ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে, তখন অনেকেই রিয়্যাক্ট করে।
সেনাপ্রধান ভার্সাস মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে, এবং আসিফ নজরুলরা সেনাপ্রধানকে বাঁচাতে, যেহেতু ভিতরের অনেক গোমর ফাঁস হয়ে গেছে, তাকে বাঁচাতে এখন নতুন মিথ্যাচার করছে, বাজারে নতুন নতুন তথ্য ছড়িয়ে দিচ্ছেন। এমনকি ইউনূসের পক্ষ থেকেও নানান তথ্য ছড়ানো হচ্ছে যেগুলো বিভ্রান্তিকর। দর্শক, আসলে বাস্তবতা যেটা, যে নানান বিষয়ে প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের আলোচনা হয়েছে, এবং আমি যে কথাটা আগেও বলেছি যে ঘরের মালিক যদি জেনে যায় যে আজকে অমুকে চুরি করতে আসবে, তাহলে তার সে চুরি করতে আসতে পারবে না, বরং সে ধোলাই খাবে। এমনকি যদি জেনে যায় ডাকাতি হবে, সে ডাকাতিও করতে পারবে না, ডাকাতি ঠেকাতেও প্রয়োজনীয় মেজার নিবে, প্রয়োজনীয় স্টেপ নিবে। এখন ওয়াকার গং যে আকাম করতে চেয়েছিল, এটা এদেশের মালিক জনগণ জেনে গিয়েছে বলে, আমরা জাতিকে সতর্ক করতে পেরেছি বলে এখন ওয়াকার গং পিছু হটছে। এখন পিছু হটার পরে এই পরিস্থিতিটাকে তো নর্মালাইজ করতে হবে। আসলে তারা অনেক আকাম করেছে। যেমন আসিফ নজরুল বলছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের বিষয়টা গুজব। আসলে গুজব না, এটা আসিফ নজরুলের মিথ্যাচার। ওয়াকার প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন, এটাই সত্য। কোন টাইমে কোথায় বৈঠক হয়েছে এটা আমরা ডিটেইলস বলেছি। এখন আসিফ নজরুল এসে চব্বিশ ঘন্টা পর বলছেন যে বৈঠকের কথা গুজব। আচ্ছা, এত বড় একটা ঘটনা আপনি চব্বিশ ঘন্টা পর গুজব কেন বলেন? এটা তো রাতেই ক্লারিফাই করার কথা ছিল আসিফ নজরুলদের পক্ষ থেকে যে না, এটা গুজব। আবার দেখেন, প্রধান বিচারপতি বাংলাদেশে সবচেয়ে সম্মানিত বা আস্থার জায়গাগুলোর মধ্যে অন্যতম। এমনকি রাষ্ট্রপতি, সরকার প্রধান বা প্রধানমন্ত্রীর চাইতে প্রধান বিচারপতি অনেক ক্ষেত্রে আস্থার জায়গা। অনেক সংকট নিরসনের দায়িত্ব প্রধান বিচারপতির, সংবিধান রক্ষার দায়িত্ব প্রধান বিচারপতির, এবং মানুষের শেষ আশ্রয়স্থল দুনিয়ায় প্রধান বিচারপতি। তারপরে আর কোনো বিচারপতি নেই। সেই প্রধান বিচারপতিকে ঘিরে চব্বিশ ঘন্টা এত বড় প্রপাগান্ডা যে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন, যেটা ভয়ানক অন্যায় বা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বা আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশ। এটার বিরুদ্ধে প্রধান বিচারপতির পক্ষ থেকে, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, আপিল ডিভিশনের পক্ষ থেকেও তো কোনো বিবৃতি আসতে পারতো, ল মিনিস্ট্রির পক্ষ থেকেও আসতে পারতো, ঠিক আছে, ওটা ল মিনিস্ট্রি থেকে সেপারেটেড, কিন্তু হাইকোর্ট ডিভিশন তাদের ওয়েবসাইটে তো বিবৃতি দিতে পারতো, সুপ্রিম কোর্ট বা আপিল ডিভিশন বিবৃতি দিতে পারতো যে না, এগুলো সব গুজব। তারা কিছু বলে না, এবং গুজব একথা আইএসপি এর পক্ষ থেকেও তো বিবৃতি দিতে পারতো যদি সৎ সাহস থাকতো যে না, এই বৈঠকের কথা গুজব। চব্বিশ ঘন্টায় জনগণ হান্ড্রেড পার্সেন্ট মানুষ বিশ্বাস করলো, প্রথম সারি সব গণমাধ্যমে রিপোর্ট হলো, কই আইএসপিআর বা প্রধান বিচারপতির কার্যালয়, আমাদের তো চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে গুজব প্রচার করলে সাথে সাথে বিবৃতি আসে, তা প্রধান বিচারপতির বিরুদ্ধে এত বড় গুজব, সব গণমাধ্যমে এসেছে, অথচ কোনো প্রতিবাদ আসলো না। এর অর্থ হচ্ছে আসলে বৈঠক হয়েছে, এটাই সত্য। এখন বৈঠকের যে চেষ্টা, সেই চেষ্টা সফল হয়নি। প্রধান বিচারপতিকে ওয়াকার, আমরা যেটা বলেছিলাম ওইটাই, এটা আমাদের সোর্স বলে, প্রস্তাব দিয়েছিল যে স্যার আপনি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় দিয়ে সাথে সাথে সেটা বাস্তবায়ন করার ব্যবস্থা করেন, আপনি সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হন, ইউনূসের অধীনে নির্বাচন হবে না। ইউনূসের অধীনে নির্বাচন শেখ হাসিনাও চায় না, একটা আলোচনা সভায় শেখ হাসিনা স্পষ্ট করে বলেছে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার চায়। ওয়াকার হয়তো এখন শেখ হাসিনাকে খুশি করার জন্য সেই চেষ্টাই করছে বা ভারতের পরামর্শ অনুযায়ী সেটাই করছে। ওটা করলেও যে আওয়ামী লীগের লাভ হবে সেটা আমরা মনে করি না, কিন্তু অ্যাটলিস্ট ইউনূসের অধীনে নির্বাচন এটা আওয়ামী লীগ চায় না। এখন ওয়াকার যে উদ্দেশ্যে প্রধান বিচারপতির কাছে গিয়েছিল সেটা তো ব্যর্থ হয়েছে, এজন্যে এখন সবাই মিলে প্রচার করছে যে না বৈঠক গুজব। যদি আসলে গুজব হতো এটা গতকাল রাতেই তিন জায়গা থেকে বিবৃতি আসতো। যেমন এই আসিফ নজরুল ধরলাম প্রধান বিচারপতির পক্ষ থেকে বলেছেন, সরকারের পক্ষ থেকে, প্রধান বিচারপতির পক্ষ থেকে এবং আইএসপি এর পক্ষ থেকে বিবৃতি আসতো যে এই বৈঠকের খবর গুজব। কোনো বিবৃতি না আসে, চব্বিশ ঘন্টার পর নতুন সুর নেওয়া, এটা পিছিয়ে পিছু হটে ব্যর্থ হওয়ার পর এখন গুজব বা ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা হচ্ছে আসল কথা। প্রধান উপদেষ্টার সাথে ওয়াকারের বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে এটা নিয়ে গণমাধ্যমে আসছে, তবে এটা যে একদম সত্য তা না, কারণ প্রেস সচিব যা বলছেন ওইটাই গণমাধ্যমে লিখছে, ভিতরে তেমন আছে ঝগড়াও হতে পারে। কারণ আমরা দেখেছি যে ভিপি নুরের ঘটনা নিয়ে অন্তর্বর্তী সরকারের যে বিবৃতি, এর আগে প্রধান উপদেষ্টা নিজে সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলেছেন সহযোগিতা করেন না সেনাবাহিনী। এছাড়া আমরা আরো বিভিন্নভাবে দেখেছি, যেমন আসিফ মাহমুদ তো স্পষ্ট করে বলেছেন যে ডক্টর ইউনূসকে মানতে পারেনি, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন, আসিফ মাহমুদ সরাসরি বলেছেন। তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠক কিছুতেই সুখকর হয়নি, কিন্তু প্রচার করা হচ্ছে যে না সুখকর বৈঠক হয়েছে, বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবে সেনাপ্রধান, নাকি এই আশ্বাস দিয়েছে। আচ্ছা, পূর্ণ সহযোগিতা এতদিন কেন করেনি বা আসলে কি করছে? মোটেই না। আমরা পাঁচ আগস্টের পর থেকেই দেখেছি, যেমন অভিযুক্ত সেনা সদস্যদের, সেনা অফিসারদের বিচারের পথে বাধা সৃষ্টি করছে, আবার আহ ফ্যাসিস্টরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে থেকে তারা অনেকে দেশ ছেড়ে পালাতে পেরেছে, হাসান মাহমুদকে দেশ ত্যাগ করতে দিয়েছে, এরকম অনেক ঘটনা আছে। আরাফাতকে দেশ ত্যাগ করতে দিয়েছে কারা? এই সেনাপ্রধান দিয়েছে। এবং সেই যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল তারা কোথায় গিয়েছে? সেনাপ্রধান তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করেছে। চান্দাবাজি দমন করেছে? করেনি।
অবৈধ অস্ত্র উদ্ধার করেছে? করে নেই। এর মানে কোনো কিছুতেই আদৌ কোনো সহযোগিতা সেনাবাহিনী এই ডক্টর ইউনূস সরকারকে করছে না। তাহলে এখন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, এটা কিসের কথা? এটা মিথ্যা কথা, এটা পরিস্থিতি সামাল দিতে বলছে।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আজ ট্রাইব্যুনালে রাজ সাক্ষী দেবেন সাবেক আইজিপি মামুন। জুলাই গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এগারোতম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দেবেন রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এর আগে জুলাই আন্দোলনে আহত চিকিৎসক, ঘটনার প্রত্যক্ষদর্শী এবং শহীদদের পরিবারের সদস্যরা সাক্ষ্য দিয়েছেন। তাদের সাক্ষ্যে আন্দোলনকারীদের ওপর পুলিশের নির্বিচারে গুলি চালানো, হেলিকপ্টার থেকে গুলি চালানো, মরদেহ পোড়ানো সহ শেখ হাসিনার গুলি চালানোর নির্দেশের বিস্তারিত বর্ণনা উঠে আসে। ট্রাইব্যুনালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মামলায় শেখ হাসিনার সঙ্গে আরও আসামি করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এর মধ্যে আইজিপি মামুন রাজসাক্ষী হিসেবেও সাক্ষ্য দেবেন। প্রতিদিনের সাক্ষ্য গ্রহণের সময় তাকে আদালতে হাজির করা হয়। এই মামলায় নিজের সব অপরাধের দায় স্বীকার করে শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষীও হয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। শিগগিরই তার সাক্ষ্য নেওয়া হবে বলেও জানিয়েছে প্রশাসন। অপরদিকে দেশকে অস্থিতিশীল করতে যে কৌশলে এগোচ্ছে আওয়ামী লীগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের আগে চারটি ছাত্র সংসদ নির্বাচনের যাবতীয় প্রস্তুতিও চলমান। এগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। আর এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করতে নতুন কৌশলে এগোচ্ছে পতিত আওয়ামী লীগ। কৌশল বাস্তবায়ন করতে নতুন করে নির্দেশনা আসছে বিদেশে পলাতক আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে। তাদের মূল টার্গেট জাতীয় সংসদ এবং চারটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ভণ্ডুল করা। পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পুলিশের সংশ্লিষ্টদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে।